আসসালামু আলাইকুম। দেখো, আমি আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমার হাজব্যান্ড বাজারে যেতে পারিনি। আজকে আমি কি কি রান্না করছি দেখো। এটা হলো ডাউল, এটা হলো আলু ভর্তা, আর এটা হলো তালের গুড় দিয়ে পায়েস রান্না করছি। আর এইটা যে কি জিনিস আমি নিজেও জানি না, এটা আমার মন মতো রান্না করছি। তো এর ভিতরে আছে কাঁঠালের বিচি আর হলো রসুন, এটা দিয়েই আর কি ভুনা করছি। তো যে নাম কি দেবো আমি নিজেও জানি না। তো এই বৃষ্টির জন্য বাজারে যেতে পারিনি, বাজার করতেও পারিনি, তাই ভাবলাম আমি আজকে আমার মন মতোই রান্না করি। তো এগুলো বাসায় ছিল, এই জন্য এটাই রান্না করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।